গুল জালালে পাক বেহামতা তুই আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। নামাজ রোজা সাইরো না, তোমার মা বাবার খেদমত ভুইল না, আমার নবীর দুরূদ ছাইরো না, ভাইরে নবীর, আমার নূর নবীকে ভুইল না। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে পড়ুন আলহামদুলিল্লাহ। উপস্থিত দোয়াবাঙ্গা শাহরাস্তি নূরে মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্টারন্যাশনাল মডেল মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে সুন্নি মহাসম্মেলন, জনাব মোহাম্মদ ইঞ্জিনিয়ার ABM পলাশ সাহেব যিনি, এবং আজকের মাহফিলের সভাপতি জনাব আলী আসগর মিয়াজি সাহেব, আহ্বায়ক শাহরাস্তি উপজেলা যুবদল। আমার পূর্বে যিনি দীর্ঘক্ষণ পর্যন্ত আলোচনা করেছেন হযরত আল্লামা মাওলানা মুফতি রফিকুল ইসলাম আল কাদরি হুজুর মুদ্দাজিল্লুহুল আলী, বক্তব্য রেখেছেন শশরিয়া ফাজিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ হযরত আল্লামা মাওলানা ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ জাকির হোসেন নয়ন সাহেব, শাহরাস্তি পৌর যুবদলের আহ্বায়ক। আমার ডানে বামে অনেক মাদ্রাসার মুদাররিস, মসজিদের ইমাম, খতিব বৃন্দ রয়েছেন। আজকে শাহরাস্তি দোয়াভাঙ্গার জমিনে আপনারা যারা এসেছেন, মহান রাব্বে করিম আমাদের এনেছেন, শুকরিয়া আদায় করুন, আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ ও সালাম ওই নবীজি নূরানি কদম মোবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গায়েবের খবর দেনওয়ালা হুজুর পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন। এই জন্য শুকরিয়া তান আবারও পড়ি, আলহামদুলিল্লাহ। ধন্যবাদ জানাই এলাকার নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ, যারা এই মাহফিলটিকে বাস্তবায়নের নেপথ্যে অক্লান্ত পরিশ্রম করেছেন। ধন্যবাদ জানাই শাহরাস্তির থানা প্রশাসনকে, যারা এই মাহফিলটিকে সুচারুরূপে বাস্তবায়নের পেছনে নিজেরা উপস্থিতি থেকে এই মাহফিলকে প্রাণবন্ত করার চেষ্টা করছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই গোয়াভাঙ্গা শাহরাস্তির পয়েন্টে আজকে এই আজিমুশান সুন্নি মহাসম্মেলন। আপনারা দেখছেন যতটুকু মাঠ করা হয়েছে, এই মাঠটি অনেক বড় হওয়া সত্ত্বেও আশিকে রাসূলদের এত উপচে পড়া ঢেউ, মাঠে জায়গা দেওয়া যাচ্ছে না, রাস্তাঘাট ব্লক হয়ে আছে, দোকানদার ব্যবসায়ী ভাইরা তাদের ব্যবসাকে বন্ধ করে দিয়েছেন। এতে আবারও শাহরাস্তির মানুষ, শাহরাস্তি আপামর জনতাকে জানান দিতে সার্থক হয়েছে, জানান দিতে সক্ষম হয়েছে যে শাহরাস্তির মাটি সুন্নিয়তের খাঁটি। কথা বলেন ঠিক কিনা? আপনাদের কাছে।